দিকে ছড়িয়ে দেওয়ার জন্য, ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে ছড়িয়ে দেওয়া হলো। সকলে একবার জোরে হাততালি দিয়ে জেলা সবলা মেলা দু হাজার তেইশ চব্বিশের বার্তা মাননীয় দু হাজার তেইশ চব্বিশ মুর্শিদাবাদ জেলা সেই সবলা মেলা।
পশ্চিমবঙ্গ সরকারের স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি দপ্তরের উদ্যোগে কান্দিতে মুর্শিদাবাদ জেলা সবলা মেলার উদ্বোধন করা হলো মঙ্গলবার বিকালে। মঙ্গলবার কান্দি পৌরসভার ময়দানে এই সবলা মেলার উদ্বোধন করা হয়। দোসরা জানুয়ারি থেকে আটই জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। স্বনির্ভর গোষ্ঠীর তৈরি হস্তশিল্প ও বস্ত্রের প্রদর্শনী ও বিক্রির ব্যবস্থা করা হয়েছে। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, বিভিন্ন খাদ্য সামগ্রী থেকে হস্তশিল্প সামগ্রী নিয়ে এই মেলার আয়োজন করা হয়েছে। মোট আটত্রিশটি স্টল রাখা হয়েছে এই বছরের জেলা সবলা মেলাতে। মুর্শিদাবাদ জেলা ছাড়াও পার্শ্ববর্তী বীরভূম ও নদিয়া জেলা থেকে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা উপস্থিত হয়েছেন। ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে মেলার উদ্বোধন করেন রাজ্য স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক অপূর্ব সরকার, কানাইচন্দ্র মণ্ডল ও হুমায়ুন কবির সহ বিশিষ্ট ব্যক্তিরা। Bureau report, I T V network.